বন্ধুরা, এশিয়া কাপের রহস্য জট খুলে গেছে। শ্রীলঙ্কা জয়ে আফগানিস্তান ছিটকে গেছে আর বাংলাদেশ জায়গা করে নিয়েছে সুপার ফোরে। সুপার ফোরে উঠেছে চার দল। ভারত, যারা টপ র্যাঙ্কে আছে আর ফাইনালে সবচেয়ে বড় দাবিদার, পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী, শ্রীলঙ্কা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর বাংলাদেশ যারা শেষ মুহূর্তে কোয়ালিফাই করে রোমাঞ্চ ছড়িয়ে দিয়েছে। চলুন এবার দেখে নিই সুপার ফোরের ম্যাচ সূচি। কুড়ি সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ, একুশ সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তান, তেইশ সেপ্টেম্বর পাকিস্তান বনাম শ্রীলঙ্কা, চব্বিশ সেপ্টেম্বর ভারত বনাম বাংলাদেশ, পঁচিশ সেপ্টেম্বর পাকিস্তান বনাম বাংলাদেশ, ছাব্বিশ সেপ্টেম্বর ভারত বনাম শ্রীলঙ্কা এবং সবশেষে আঠাশ সেপ্টেম্বর ফাইনাল। প্রতিটি ম্যাচ রাত আটটায় আর প্রতিটিই হবে হাই ভোল্টেজ। এখন সবার প্রশ্ন, ভারতের সাথে ফাইনালে কে যাবে? পাকিস্তান, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? আপনার মতামত কমেন্টে জানান আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।